তবে একজন বান্দা কিয়ামতের দিন এমন হবে যার আমল নামা সমান সমান হয়ে যাবে, ডানেও 50 বামেও 50, তার লাগে আর কয় আমল? চাঁপাইনবাবগঞ্জের ভাইরা বলেন দেখি। বাপরে, মারাত্মক অ্যাক্টিভ, লাগে কয় আমল? সে বলবে আরে কোনো টেনশনই নাই বে, এদিকে মা আছে আমার, মা দিবে। কি গে মা দিবি না? না দিব না। তুই কে? এ সত্য কথা, মা চিনবে না, বাপও চিনবে না, বউ চিনবে না। যুবক ভাইরা কথা ঠিক কিনা বলো? একদম সোজা অস্বীকার করবে, কে তুমি, কই থেকে আসছো? আসলে যদিও এটা একটু মজা করে বলে ফেললাম, বাট কথাটা কিন্তু খুবই সেন্সিটিভ। মা চিনবে না মানে এটা মানে হৃদয়ে কেমন যেন একটা দাগ কাটে আমার। মানে আমার মা আমাকে যে কত ভালোবাসে এটা I can't express the love of my mother. প্রত্যেকের মা প্রত্যেককে ভালোবাসে, I know that. But এই মা যখন বলবে যে আসিফ তোকে আমি চিনি না, এটা আমি কেমনে নিব? বাপ বলবে কে আসিফ, আমি চিনে থাকি, এখান থেকে বের হয়ে যাও, একটা আমল চিনবে না।